Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটিও আমি সকাল থেকে শুরু করেছি। এখানে আর কি সকালে নাস্তা তৈরি করে নিচ্ছিলাম। যদিও আমি ভালো আসলে রুটি বানাতে পারি না, একটা কথা বললে হয়তো অনেকেই মানে অবাক হবেন, আসলে কিন্তু আমি অত ভালো রুটি বেলতেও পারি না বা ছেঁকতেও পারি না, কখনোই আমার রুটি কিন্তু কিন্তু ফুলকো হয় না। তবে আজ দেখলাম যে আমার সবগুলো রুটি অনেক ফুলকো ফুলকো হয়েছে। তো যাই হোক, ওইগুলো আর ক্যাপচার করা হয়নি, কারণ আমার ছেলে স্কুলে চলে যাবে, যার কারণে খুব তাড়াহুড়ো করেই তাকে নাস্তাটা বানিয়ে দিচ্ছিলাম, কারণ ও সাড়ে সাতটার দিকেই বাসা থেকে বের হয়ে যায়, আটটা থেকে ওর ক্লাস শুরু হয়ে যায়। তো এই আর কি, তো ছেলে তো নাস্তা খেয়ে চলে গিয়েছে, এখন আর কি আমি আর আমার মেয়ে মিলে আর কি সকালে নাস্তা খেয়ে নেব। আগের দিনের কিছুটা তরকারি ছিল আর এক কাপ রং চা করে নিয়েছি, কারণ ইদানিং যেমন মানে একটু ঠান্ডা খাওয়ার কারণে ইদানিং একটু ঠান্ডা শরবত খাওয়া হচ্ছে ফ্রিজের পানি দিয়ে, যার কারণে আর কি প্রায় সময় দেখি যে গলাটা বসে গিয়েছে। তো সকালবেলা নাস্তা খেয়ে তারপরে সোজা চলে এসেছি কিচেনে। এখন যেহেতু ঈদ ঈদও চলে এসেছে, আর মাত্র আট থেকে নয় দিন বাকি আছে, তাই ভাবলাম যে কিচেনের যা ধোয়া মোছা করার ওইগুলো করে নেই। তো কিচেনের র্যাকগুলো আজকে পরিষ্কার করে ফ্রিজটাও পরিষ্কার করব। তো যাই হোক, ভিডিওর যেই থাম্বনেল দেখলেন বা টাইটেল দেখলেন ওই বিষয়ে কিছু কথা বলি। স্বামীর income কমে কম হলেও কি আমি কিভাবে মানে কম থাকা সত্ত্বেও আমি কিভাবে নিজেকে রানীর মতো রাখি, তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আমার ভিডিও দেখলে হয়তো অনেকে বুঝতে পারেন আহামরি আমার হাজব্যান্ড যে অনেক টাকাই income করে তা কিন্তু না। আর অনেকে হয়তো আবার ভাবেন যে না, হয়তো আমার হাজব্যান্ড অনেক টাকা income করে। আসলে আমাদের দশ মিনিট বা পনেরো মিনিটের একটা ভিডিও দেখে কখনো কাউকে কি আসলে জাজমেন্ট করা যায়, বা ওই মানুষটা যে জীবনে কত সুখী বা অসুখী, এগুলো কিন্তু আসলে বোঝা যায় না। আমরা কিন্তু কখনোই আমাদের মানে লাইফের খারাপ দিকটা কখনোই কিন্তু আসলে আপনাদের মাঝে শেয়ার করি না, সবসময় তো ভালো দিকটাই দেখেন। ভালো দিকটা দেখার কারণেই কি একটা মানুষকে মানে অনেক কিছুই কিন্তু ধারণা করতে পারেন বা বুঝতে পারেন। তো যাই হোক, যে যা যেমন সে সেরকম মন্তব্য করবে, তাতে তো আর কিছু বলা যায় না, এটা হচ্ছে তার সম্পূর্ণই তার নিজের ব্যাপার। তো যাই হোক, স্বামীর অল্প ইনকামেও আমি সবসময় নিজেকে রানীর মতো রাখার চেষ্টা করি, কারণ আমার হাজব্যান্ড কিন্তু খুবই সীমিত টাকা income করে, তারপরে কিন্তু আমার চলাফেরা বা আমার কাজকর্ম সব কিছু দেখে হয়তো আপনারা ভাবেন যে অনেক টাকা আহামরি মনে হয় মানে income করে। তো যাই হোক, যাই মানে income করুক বা না করুক, তার মধ্যে কিন্তু আমি আমার সংসার, আমি এবং আমার সব কিছুই কিন্তু সুন্দরভাবে মেনটেন করার চেষ্টা করি। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে যেই টাকা প্রতি মাসে সংসার চালানোর জন্য দেয়, আসলে আহামরি যে উনি অনেক বেশি টাকা দেয় তা কিন্তু না। অন্য অন্য ফ্যামিলিতে কিন্তু যেই টাকাটা আমি হয়তো আগের ভিডিওতে দেখতে পেয়েছেন, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে ভাড়া বাসায় থেকে ছেলেদেরকে লেখাপড়া করিয়ে বাসা ভাড়া থেকে শুরু করে কারেন্ট বিল, তারপরে আবার কিন্তু আমি কিন্তু এখানে লাইন গ্যাস নেই, এখানে কিন্তু বোতল গ্যাস ব্যবহার করতে হয়, তারপরে চাল থেকে শুরু করে লবণ পর্যন্ত সব কিছুই কিন্তু বাসা বাড়িতে কেনা থাকে, সবাই জানেন। আমি কিন্তু এই টাকাটার মধ্যেই কিন্তু আমি পুরো মাসের খরচ চালানোর চেষ্টা করি। তারপরও কিন্তু এই টাকার মধ্যেই কিন্তু আমি মানে সব কিছু দেওয়ার পরে যে সীমিত দশ হাজার টাকা থাকে, হয়তো আগের ভিডিওতে যা অনেকে শুনতে পেয়েছেন, তো এই দশ হাজার টাকা দিয়ে কিন্তু আমি পুরো মাসের সংসারটা টেনে হিস
চালানোর পরও পাঁচশো এক হাজার টাকা সেভিং করতে পারি।
মানে কম টাকার মধ্যেই কিন্তু আমার সংসারটাকে খুব সুন্দরভাবে চালিয়ে নিতে পারি। আসলে আমি মনে করি কি একটু বুদ্ধি খাটিয়ে আসলে অনেক সময় কিন্তু আমরা খুব কম টাকা দিয়ে কিন্তু সংসারটাকে সুন্দরভাবে চালাতে পারি, যদি নিজে একটু বুদ্ধি করে বাজার খরচ থেকে শুরু করে সব কিছুই করি। তো আমি যখন বাজার করি, বাজারে যেদিন যাই আমি কিন্তু সপ্তাহে দুই দিন বাজারে যাই, কারণ এখানে দুই দিনই সপ্তাহে বাজার বসে। তো আমি ওই দুই দিন সাপ্তাহিক বাজারের দিনই কিন্তু বাজার করার চেষ্টা করি, কারণ সাপ্তাহিক বাজারের দিন যদি বাজার করা হয় তাহলে দেখা গিয়েছে খরচের টাকা থেকে কিন্তু অনেকটা টাকা কিন্তু কম লাগে। সাপ্তাহিক বাজারের দিন বাজারে গেলে দেখা গিয়েছে কাঁচা সবজি থেকে শুরু করে সব কিছুই কিন্তু একটু কম দাম থাকে। তো ওই দিন চেষ্টা করি আর কি আমি আমার বাজারগুলো করার জন্য। তো ওই বাজার থেকে কিন্তু বাজার করার সময় কিন্তু হিসেব করে বুঝে শুনে আমি কিন্তু সবসময় চেষ্টা করি দামে কম হোক কিন্তু জিনিসটা যেন ভালো হয়।
তো দামে কম হলেও কিন্তু জিনিসটা যেন ভালো হয় সেদিকে লক্ষ্য রেখেই আমি কিন্তু সবসময় বাজার করি। আর অনেক সময় দেখবেন বড় বাজারের ভিতরে বা বড় দোকানগুলোতে গেলে দেখা গিয়েছে মানে অনেক জিনিসই কিন্তু অনেকটা বেশি দাম থাকে, কিন্তু মার্কেটের বা বাজারের বাহিরের যে ফুটপাতে যে দোকানগুলো হয় ওই দোকানগুলোতে কিন্তু আপনি যদি কোনো কিছু কেনাকাটা করেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে খুব অল্প টাকার মধ্যেই কিন্তু আপনি সীমিত টাকার মধ্যেই কিন্তু মানে আপনি সব কিছু কিনে নিতে পারছেন। তো যাই হোক, এখন একটু ভিডিও রিলেটেড কথা বলে নেই। ঈদ তো প্রায় চলে এসেছে, আট নয় দিন সময় বাকি আছে। তো তার জন্য ভাবলাম যে কিচেনের সব কিছু একটু পরিষ্কার করে নেই, তার জন্য আর কি এখানে কিচেনের দুইটা রেখে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, তারপরে গুছিয়ে নিয়েছি। তো এদিকে আর কি বেসিংটাও দেখলাম একবারে নোংরা হয়ে গিয়েছে। তো আমার আমি যেই বাসায় থাকি ওই বাসার পানিটা এত বেশি মানে আয়রন কি বলবো, মনে হয় যেন কেউ পানির মধ্যে ট্যাঙ্ক গুলে দিয়েছে এরকম একটা অবস্থা। যখন টাঙ্কির পানি মানে একদম কমে যায় বা শেষ হয়ে যায়, যখন আবার মোটর চালু হয় তখন একদম মানে উপর থেকে লাল পানি বের হয়, মানে কি বলবো, যার কারণে টাইলস থেকে শুরু করে বেসিং সব কিছুই কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। যার কারণে কিন্তু আমি প্রতিনিয়তই এগুলাকে সবসময় পরিষ্কার করে রাখতে হয়। তো বেসিংটাকে কিন্তু আমি এই যে লাল ধরনের যে একটা বালি থাকে, এই যে বিল্ডিংয়ের কাজ করা হয় এবং হুইল ছাই এগুলো দিয়ে আর কি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। বা মানে গোয়াসা যে স্টিলের যে গোসুনি আছে তা দিয়ে আর কি। তো দেখলাম যে পরে বেসিংটা অনেক সুন্দর চকচকে হয়েছে। তো যাই হোক, এখন আর কি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। এদিক দিয়ে কিচেনটা পরিষ্কার করে গুছিয়ে একদম পরিপাটি করে নিয়েছি, তাই একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যাই হোক, যেই কথা বলছিলাম, আসলে অনেক সময় দেখা যায় যে মানে ফুটপাত থেকে বা বাহিরের দোকানগুলোতে কিন্তু অনেক কিছু কেনাকাটা করতে অনেক বেশি ভালো হয় বা অনেকটা টাকা সেভ হয়। যেই টাকাটা আমার মানে সেভ হয় খরচের টাকা থেকে, ওই টাকাটা দিয়েই কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার শখ আহ্লাদগুলোকে মানে পূরণ করার জন্য। আর এইভাবেই কিন্তু আমি আমাকে আমার সব কিছুতেই মানে রানীর মতো রাখি। নিজের পছন্দের ড্রেস থেকে শুরু করে জুতা থেকে শুরু করে বা নিজের যা যা কিছু বা যা কিছু প্রয়োজন হোক না কেন সব কিছুই কিন্তু আমি এই টাকাটা থেকেই আমার মানে পূরণ করে থাকি। তো যাই হোক, মানে আসলে দেখা গিয়েছে যে নিজে একটু বুদ্ধি করে চলার কারণেও কিন্তু অনেক সময় দেখা গিয়েছে সংসার খরচের টাকা থেকে কিন্তু অনেক টাকা সেভ করে নিজের নিজেকে রানীর মতো রাখা যায়। তো আমিও এভাবেই চেষ্টা করি আমাকে রানীর মতো রাখার জন্য। আমার প্রয়োজনীয় যা কিছু লাগে আমি কিন্তু কখনোই আমার হাজব্যান্ড থেকে চেয়ে নেই না। আমি কিন্তু আমার স্বামীর টাক মানে income কম থাকার পরেও কিন্তু আমাকে যেই খরচের টাকাটা দেয়, এই টাকাটা থেকেও কিন্তু টাকা টাকা সেভিং করে নিজেকে রানীর মতো সবসময় রাখার চেষ্টা করি। নিজের কসমেটিক্স থেকে শুরু করে কাপড় চোপড় বা জুতা বা কোথাও ঘুরতে যাওয়া সব কিছুই কিন্তু আমি এই টাকাটা থেকেই আর কি পূরণ করে থাকি। তো যাই হোক, একটু ভিডিও রিলেটেড আর একটু কথা বলে নেই। যেহেতু মানে কুরবানি চলে এসেছে, পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশ, মাত্র কয়েকদিন বাকি আছে। তো তার জন্য ভাবলাম যে ফ্রিজটাও পরিষ্কার করে নেই। এদিক দিয়ে কিন্তু কিচেনের সব কিছু পরিষ্কার করা প্রায় শেষ হয়ে গিয়েছে, তাই আর কি এখানে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আর ফ্রিজের মতো মধ্যে হয়তো দেখতেই পেয়েছেন, মানে আমার অনেক কিছুই ছিল, তো সব কিছু কিন্তু বের করে নিয়েছি। তারপরে দেখেন কতগুলা বরফ জমা হয়েছে। আমার ফ্রিজটা কিন্তু অনেক পুরনো, প্রায় চোদ্দ বছর হয়ে গিয়েছে। আসলে যত্নে রতন মিলে এই কথাটা কিন্তু একদমই ঠিক। মানে যে কোনো জিনিস আপনি যত্ন করে রাখলে কিন্তু এটা একদম ভালো থাকবে। তো আমারও হয়েছে একই অবস্থা। আমার সাথে কিন্তু মানে আমার পরে কিন্তু আমার শাশুড়ি, শাশুড়ি বলতে বড় যা আর কি, দুইটা ফ্রিজ নেওয়া হয়ে গিয়েছে ওদের। মানে প্রথমে একটা ফ্রিজ কিনেছিল, নষ্ট হয়ে গিয়েছে, পরে এখন আবার আরেকটা ফ্রিজ নেওয়া হয়েছে। তো কিন্তু আমার ফ্রিজের সাথে যারা ফ্রিজ নিয়েছিল, মানে আমার ফ্রিজের পরে, কিন্তু তাদের সবারই ফ্রিজ নষ্ট হয়ে আবার দ্বিতীয়বার সবাই কিন্তু ফ্রিজ কিনে ব্যবহার করছে। কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ সত্য কোটিবার আলহামদুলিল্লাহ। জিনিসটা হয়তো দেখতে খারাপ লাগলো আপনাদের কাছে, কিন্তু আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আমার সংসারের কিন্তু খুব প্রথম দিকে এই একটা জিনিস আর একটা খাট দিয়ে কিন্তু আমার সংসারটা শুরু হয়েছিল। কিন্তু আল্লাহর অশেষ রহমতে কিন্তু জিনিসটা অনেক বেশি ভালো আছে। তবে আমি আল্লাহর কাছে দোয়া করি যেন জিনিসটা আরও বেশি ভালো থাকে, কারণ এই জিনিসটার মধ্যে আমি আমার বাবার ছোঁয়া পাই। কারণ আমার বিয়েতে আমার বাবা আমাকে এই জিনিসটা দিয়েছিল, তাই বাবার স্মৃতি হিসেবে আমি এই জিনিসটাকে ধরে রাখতে চাই, আরও অনেক বছর যেন এই ফ্রিজটা ভালো থাকে। তো যাই হোক, একটু ভিডিও রিলেটেড কথা বলি। এই যে দেখতে পাচ্ছেন গত বছরের আম, দেখেন আমি কিন্তু আমরুপালি আম আগের বছর এখানে আর কি বক্সে করে রেখে দিয়েছিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়েটা আম এত বেশি পছন্দ করেছিল কি বলবো। তো আমি ভেবেছিলাম যে আম চলে গেলে মেয়ে যদি আম চায় কোথায় থেকে দেব, তার জন্য আর কি রেখেছিলাম। আর আমগুলা মানে একদম এখন বরফ হয়ে গিয়েছে। আর কিছুটা তালের রস রেখেছিলাম, তো তালের রসটা ভাবছি ফেলে দেব না কি করব বুঝতে পারছি না। তো পরে আবার ভাবলাম যে না, যাই হোক এটা দিয়ে একটু পিঠা তৈরি করে দেব, ছেলেরা খেয়ে নেবে। আর আমগুলাকে অলরেডি ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি, দেখি আমগুলা দিয়ে কি করতে পারি। আসলে যে কোনো জিনিস ফেলে দেওয়ার আগে কিন্তু অনেক বেশি মায়া লাগে।
ভালো থাকলে আর কি, আর খারাপ থাকলে তো ফেলে দেই। তো এদিক দিয়ে কিন্তু ফ্রিজ পরিষ্কার করে, কিচেন পরিষ্কার করে সোজা চলে এসেছি রান্না বান্না করার জন্য। তো এখানে আর কি আজকে দুপুরে রান্না করে নিচ্ছি ফুলকপি দিয়ে মাছ আর একটা টক রান্না করব। ইদানিং যেহেতু বাইরে প্রচুর পরিমাণে গরম পড়েছে, কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, তার জন্য আর কি। আর হয়তো দেখতে পাচ্ছেন এই যে ফুলকপিগুলা, এগুলা কিন্তু মানে এই যে শীতের সবজি আর কি, আমি কিন্তু ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম ভাপ দিয়ে, কিন্তু দেখে তো মনে হচ্ছে না এটা ফ্রোজেন ফ্রোজেন ফুলকপি, কারণ একটু কিন্তু ভাঙেনি, মানে যেভাবে রেখেছিলাম ওইভাবেই রয়েছে ভাজা পোড়া করার পরও। তো এখন আর কি মাছ দিয়ে রান্না করে নিয়েছিলাম। সত্যি কথা কি বলবো জানেন, যখন আমি মানে খেয়েছিলাম, খাওয়ার পরে আর কি ভিডিওতে ভয়েস দিচ্ছি, এত বেশি মজা লাগছিল বলতে পারবো না কেন জানি, মানে এত বেশি ভালো লাগছিল তরকারিটা। হয়তো মানে এখন যে গরমের দিনে যে তরকারিগুলো পাওয়া যায় তার চেয়ে আমার কাছে মনে হয়েছিল ফুলকপি তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। তো এদিকে আর কি আর টকটা রান্না করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। যারা আমার ছোট্ট চ্যানেলটিকে প্রতিনিয়ত ভালোবেসে আমার সুন্দর ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্টস করেন, সে সকল আপুদের জন্য রইল আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া। তো যাই হোক, এখানে আর কি রান্না বান্না করে নিচ্ছিলাম। আজকে ভিডিওতে তো দেখতেই পেলেন আমি কি করে আমার সংসার খরচের টাকা থেকে টাকা বাঁচিয়ে নিজের শখ আহ্লাদগুলো পূরণ করে থাকি এবং নিজেকে রানীর মতো রাখি। তাই যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।